ঠিক আছে, আমাদের খুব ভালো লাগছে।
মারতে হবে,
ভাইয়ের নামটা? এদিকে আসুন, দিদিভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করি।
পাটা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসুন স্যার। হ্যাঁ এসো ভাইয়া।
হ্যালো,
এটা কোন ক্লাব?
হ্যাঁ, এটা লাইফ লাইফ কেয়ার। হ্যাঁ, thank you.
Ma'am কবার রক্তদান করলেন?
এই প্রথমবার।
এই প্রথম।
না, প্রথমবার।
খুব ভালো লাগছে, এগিয়ে আসুন, কোনো স্ট্রোক হওয়ার ভয় থাকবে না, হৃদরোগ হবে না, অনেক কিছু থেকে বেঁচে আছেন।
না না, আমি মনে করি এখন তুলবো না।
কবার দিলেন?
অত বড় ছেলে সকাল থেকে।
হ্যাঁ এই প্রথম, এই প্রথম দিচ্ছেন, এর আগে দেননি মোটে। এখানে কতবার তো হয়ে গেছে। খুব ভালো লাগলো। দাদা কেমন আছেন বলুন? এই সমর ফুলের সঙ্গে কথা বলে এলাম, এটা আছে ভোটারে আছে। হ্যাঁ নামটা একটু বলুন। কবার দিলেন? ঠিক আছে, বলো দাদা ভালো আছেন তো? এই ওনার ছবিটা নেবে না, একটু উইকনেস হয়ে পড়েছে, চিন্তা করবে না ভাই, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। নাম কি
আমাদের
বলো?
রক্তদান শিবির শেষের পথে, যারা ইচ্ছুক আছেন আর মাত্র দু আড়াই ঘন্টা, তারপরে
সব এগিয়ে আসুন, এবার কেটে দিন।
বস্ত্র
ভালো তো? ওখানে স্বপন দা তো ইয়েতে হোটেলে, স্বপনদার সঙ্গে কথা হলো। আর মতিলাল অবশ্যই ওরাও এসছে, ওদের কোথায় হোটেলে হচ্ছে, আর আমাদের মন্দিরের মতিলাল। আচ্ছা কই যে প্রতিবন্ধী ভাই এলো কই? এসো ভাই এসো। উনি যে প্রতিবন্ধী হয়েছে সমাজের মধ্যে কাজ করছে, এটা তো একটা তো ইয়ে।
গর্বের বিষয়।
আচ্ছা ভাইয়ের একটু পরিচয়।
আমার নাম বাদশা শেখ।
আচ্ছা, এই ক্লাবের আপনি কি করেন?
আমি সাধারণ একজন ব্যবসাদার, আমার এই লাইনের ব্যবসা আছে।
কেটে দিয়েছি।
আর এই ক্লাবের জন্য আমরা সবাই ভাইরা মিলে আমরা হেল্প করি বা ক্লাবের আমরা সদস্য।
কাটা কাটা।
আমরা চাই ক্লাবটা আমাদের আরও বাড়ুক, সুস্থভাবে চলুক ও আপনারা সহযোগিতা।
করুন।
একটু এদিকে ঘোরো তো ভাই। এই ভাইকে তিনি শারীরিক প্রতিবন্ধী হয়ে এই যে রক্তদান শিবির বা ক্লাবের যা নজির সৃষ্টি করছে বা সহযোগিতা করছে, আমরা সুস্থ মানুষ হয়েও তা যা করতে পারি না সেই কাজ ভাই করে দেখাচ্ছে। আজকে যেই রক্তদান শিবিরটা হচ্ছে এই মাদ্রাসার মোড়ে, সকলকে বলি এই ভাইয়ের জন্য একটু ধন্যবাদ এবং হাততালি দেন, হাততালি দিয়ে সহযোগিতা করুন। এই ভাই যে প্রতিবন্ধী তবু যে কত ভালো কাজ করছে, যাকে বলা হয় ডিভাইন ডেস্টিনেশন, স্বর্গীয় লক্ষ্য। আমরা হিন্দু হোক মুসলিম হোক, কবরে হোক বা চিতায় হোক, যে যেখানে যাই না কেন, মারা গেলে সেই সাড়ে তিন হাত মাটির তলায় আমাদের দিয়ে দেবে। কিন্তু আমরা কেউ ভাবি না, আমার আমার করে সব শেষ করে ফেলি। কিন্তু এই ভাই যে নিজের জন্য শুধু নয়, অন্য অপরকেও সহযোগিতা করছে। ডিভাইন ডেস্টিনেশন কথার অর্থ স্বর্গীয় লক্ষ্য। আমরা হিন্দু হোক বা মুসলিম হোক বা খ্রিস্টান হোক, সকল জাতির মানুষকে বলি, আজকে যদি আমরা এই কাজের জন্য ব্রতী হই বা এগিয়ে আসি, তাহলে আমাদের কোনো দ্বিধা থাকে না। জাতি বিদ্বেষ করা ভালো নয়, জাতি বিদ্বেষ কেউ করবেন না। হিন্দু মুসলিম সবাইকে প্রণাম ও সালাম দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। মোহাম্মদ রাফি, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, কিশোর, প্রত্যেককে আমরা শ্রদ্ধা করি, কেননা ওনারা যে আমাদের ভারতবর্ষে যা দিয়ে গেছে, বা কালকে আমি সলিল চৌধুরীর শতবার্ষিকী জন্মদিনে আমি ছিলাম বারুইপুর রবীন্দ্র ভবন, ওখানে কাজ সেরে আমি রাত্রে ফিরেছি, আমার ভিডিও ছেড়ে দিয়েছি আমার গ্রুপে। আমি কিছু গান আমি শোনাবো, আমি আগে ওইদিকে রক্তদান শিবিরে কিছু ছবি তুলে নিয়ে তারপর আমি মঞ্চে আসছি।
ধন্যবাদ অনেক।
হয়তো স্কুলে আমাদের র্যাক নেই বলে হয়তো এই মুহূর্তে বাড়িতে থাকতে পারে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে হ্যাঁ। মামুনি।
আজকের আমাদের রক্ত শুধু নয়, আমি যে রক্ত দিয়েছি বলে যে মানুষের কাছে রক্ত দিয়ে শুধু রক্ত মানুষের লাগে, তার থেকে বড় জিনিস শিক্ষা, যিনি আমাদের শিক্ষাদাতা আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আমি দাদাকে একটু শ্রদ্ধা জানাই, দাদাকে কিছু বলার জন্য একটু অনুরোধ।
আমার অনেকটাই বলা হয়ে গেছে। আমি একটা অ্যানাউন্সমেন্ট শুনে মারাত্মক খুশি হয়েছি। আমরা শিক্ষাদান করি বটে, কিন্তু তার থেকে অনেক মহৎ কাজ আপনি করে চলেছেন দিনের পর দিন। আমার যতটুকু হিসেব, আমি যতটুকু বিজ্ঞানটা বুঝি, আপনার মধ্যে তিন চার মাস অন্তর অন্তরই আপনি দিয়ে যাচ্ছেন। এটা অনেক বড় ব্যাপার। আপনারা প্রত্যেকে ওনার জন্য একটু হাততালি দিন।
শুধু রক্তের জন্য না, আপনার শিক্ষার তো আনন্দ দিতেই হবে, কেননা শিক্ষাই হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড। সে যে সম্প্রদায় হোক না কেন, যেমন রক্তেরও প্রয়োজন আছে তেমন শিক্ষারও প্রয়োজন আছে। শিক্ষাটা হচ্ছে আগে, তারপরে শ্বাস প্রশ্বাস। শিক্ষা না থাকলে আমরা কিছুই পাবো না।
ঠিক আছে, ধন্যবাদ। মেলবন্ধন ঘটুক।
ভাই কোথা থেকে আসছেন? ঠিক আছে, ছোট্ট বক্তব্য। ঠিক আছে, আমাদের খুব ভালো লাগছে। ভাইয়ের নামটা? এদিকে আসুন, দিদিভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করি।
পাটা
হ্যাঁ আসুন। হ্যাঁ এসো ভাইয়া।
হ্যালো,
এটা কোন ক্লাব?
হ্যাঁ, এটা লাইফ লাইফ কেয়ার। হ্যাঁ, thank you.
Ma'am কবার রক্তদান করলেন? এই প্রথম।
এই প্রথমবার আনা, প্রথমবার।
খুব ভালো লাগছে, এগিয়ে আসুন, কোনো স্ট্রোক হওয়ার ভয় থাকবে না, হৃদরোগ হবে না, অনেক কিছু থেকে বেঁচে আছে।
না আমি মনে করি এখন তুলবো না।
কবার দিলেন? হ্যাঁ এই প্রথম, এই প্রথম দিচ্ছেন, এর আগে দেননি মোটে। এখানে কতবার তো হয়ে গেছে। খুব ভালো লাগলো। দাদা কেমন আছেন বলুন? এই সমর ফুলের সঙ্গে কথা বলে এলাম, কোথায় আছে? ওখানে ভোটারে আছে। হ্যাঁ নামটা একটু বলুন। কবার দিলেন? ঠিক আছে, বলো দাদা ভালো আছেন তো? ওনার ছবিটা নেবে না, একটু উইকনেস হয়ে পড়েছে, চিন্তা করবে না ভাই, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। নাম কি?
আমাদের রক্তদান শিবির শেষের পথে, যারা ইচ্ছুক আছেন আর মাত্র দু আড়াই ঘন্টা, তারপরে
সব এগিয়ে।
এবার কেটে দিন।
বস্ত্র।
আজকের আমাদের রক্ত শুধু নয়, আমি যে রক্ত দিয়েছি বলে যে মানুষের কাছে রক্ত দিয়ে শুধু রক্ত মানুষের লাগে, তার থেকে বড় জিনিস শিক্ষা। যিনি আমাদের শিক্ষাদাতা আমাদের মঞ্চেও উপস্থিত হয়েছেন, আমি দাদাকে একটু শ্রদ্ধা জানাই। দাদাকে কিছু বলার জন্য একটু অনুরোধ।
আমার অনেকটাই বলা হয়ে গেছে। আমি একটা অ্যানাউন্সমেন্ট শুনে মারাত্মক খুশি হয়েছি। আমরা শিক্ষাদান করি বটে, কিন্তু তার থেকে অনেক মহৎ কাজ আপনি করে চলেছেন দিনের পর দিন। আমার যতটুকু হিসেব, আমি যতটুকু বিজ্ঞানটা বুঝি, আপনার মধ্যে তিন চার মাস অন্তর অন্তরই আপনি দিয়ে যাচ্ছেন। এটা অনেক বড় ব্যাপার। আপনারা প্রত্যেকে ওনার জন্য একটু হাততালি দিন।
শুধু রক্তের জন্য না, আপনার শিক্ষার দাম তো দিতেই হবে, কেননা শিক্ষাই হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড। সে যে সম্প্রদায় হোক না কেন, যেমন রক্তেরও প্রয়োজন আছে, তেমন শিক্ষারও প্রয়োজন আছে। শিক্ষাটা হচ্ছে আগে, তারপরে শ্বাস প্রশ্বাস। শিক্ষা না থাকলে আমরা কিছুই পাবো না।
ঠিক আছে, ধন্যবাদ। মেলবন্ধন ঘটুক।
ভাই কোথা থেকে আসছে তো? ঠিক আছে, ছোট্ট বক্তব্য।